শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছে? আশা করি সকলে ভালো আছে, আমরাও সকলে ভালো আছি। আমি বেশিরভাগ সময় তোমার ডেলি লাইফটা এইভাবেই শুরু করি, কারণ তোমার এই যে সকালবেলা উঠে একটা সবুজ জিনিস জিনিস দেখতে এত বেশি ভালো লাগে, গাছপালাগুলো দেখতে, এই কারণে আমি বেশিরভাগ সময় এইভাবেই শুরু করি। অনেকে অনেকভাবে শুরু করে তাদের ডেলি লাইফটা। আর তোমার হচ্ছে কি না, এখন প্রায় সাড়ে সাতটা মতো বাজে। পুচকুসোনা এখনও ঘুমাচ্ছে, উঠিনি। যেহেতু ও ছটার সময় ঘুমিয়েছে আজকে, সে সাড়ে চারটে থেকে জেগে, সাড়ে চারটে থেকে আমার সাথে খেলা করেছে, এখনও ঘুমাচ্ছে। চলো তোমাদের সাথে এবার আমি একটু শিম তুলতে যাব, যেহেতু গাছের শিমগুলো বড় বড় হয়ে গেছে। চলো তোমাদের দেখাই। গাছের শিমগুলো দেখো পুরো বড় বড় হয়ে গেছে তোমার। এবছর কিন্তু আমাদের আর শিম কেনা লাগেনি, এরকম যা অল্প হয়েছে এতেই আমাদের খাওয়া হয়ে গেছে।
দেখো বন্ধুরা, আমি রেসিপি তৈরি করেই খেতে বসেছি। এই যে ভাত দিয়ে দারুণ হয়েছে, এই যে হেভি হেভি, তোমরা জাস্ট একবার ট্রাই করো।
এই যে ভাতের হাঁড়ির তলায় ছাই দিয়ে প্রলেপ দিয়ে নিয়েছি, যেহেতু ওই যে রান্নাঘর খুলেছি বাইরে, তোমার ওখানে ভাত বসাবো। আর রান্না হয়ে গেছে। আর এই যে মা এখন লাউ শাক বাছছে, লাউ শাকটা করবে
মাম্পির জন্য করবো, মাম্পির জন্য। ওই দেখো যেন ওর বাচ্চা দুধ পায় ঠিকঠাক, তাই জন্য করছি। আর তোমাদের কিছু জানা থাকলে তোমরা বলো, কেউ কমেন্টও করো না, কিছু যা বলো না, আমাদের ভালোবাসো না বলো তোমরা, তোমরা তো ভালোবাসো আমাদের, বলতে হয় না। এই দেখো বন্ধুরা, এই যে ফুলের পাপড়ি নিয়ে এসেছি আমি কুড়িয়ে বাগান দিয়ে, আমাদের বাগান দিয়ে। এই পাপড়িটা আর এই যে খানিকটা, এইগুলো, এই ফুলগুলো না ভীষণ গন্ধ, আর আমার এইটা মশলায় দরকার হবে, তাই জন্য আমি এটা এই যে এখন পড়েছে বড় বড় পাপড়িগুলো সব কুড়িয়ে নিয়ে এসে এগুলো শুকাবো, তারপর আমি মশলা ইউজ করব। এবার কি মশলায় তোমরা যদি জানতে চাও, আমার পরে আমি এটা রেসিপিটা তোমাদের দেখাবো, বুঝেছ?
এই যে এখন লাঞ্চে বসে পড়বো। আজকে লাঞ্চে আমার জন্য এই যে লাউ শাক হয়েছে, তোমরা তো সকালে দেখালাম। আর এই যে কারি পাতার পকোড়া বানিয়েছি, অল্প করে বানিয়েছি হাজব্যান্ডের জন্য। আর এই যে এখানে স্পেশাল একটা ডাল হয়েছে, যার রেসিপি তোমাদের আজকে দুপুরের মধ্যে আমি দিয়ে দেবো। আর এখানে পটল দিয়ে মাছের ঝোল হয়েছে, এই দিয়ে আজকে আমাদের দুপুরে লাঞ্চ সারা হবে। এই যে এখন বিকাল প্রায় সাড়ে চারটে বাজে, মা রেডি হয়ে গেছে। আর এই দেখো পুচকুসোনা এখানে খেলা করছে একা একাই।
পুচকুসোনার হাত কাটা জামা কেনা হয়নি, গরম পড়ে গেছে না, তাই কিনতে যাচ্ছি আমি। এখনো পুচকুসোনা হওয়ার পর আমি ওকে রেখে একবারের জন্য এখনো মার্কেটিংয়ে যাইনি, জানো।
এই আজকে প্রথমবারই মা বেরোচ্ছে,
আজকে প্রথম ওকে আমাকে রেখে যেতেই হলো, আমাকে কে কিনবে বলো, ওর বাবা নেই বাড়িতে, আর আমার ছেলে বলে আমি পারবো না, বোঝে না।
আর আমিও তো ওকে রেখে যেতে পারবো না,
কি করবো, আমাকে এখন বাধ্য হয়ে পুচকুকে রেখে যেতে হচ্ছে মার্কেটিংয়ে, ওর জন্য জামা কিনতে, আর কিছু না।
কি কি জামা কেনা হবে আর কি কেনা হবে সেটাও তোমাদের দেখাবো অবশ্যই ভিডিওতে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে কথা হবে। যেহেতু এই দেখো এখানে কাপড় চোপড়ের ভুর পুরো, বিকালে একটু বিশ্রাম করেছি আর ভাঁজ করা হয়নি, এগুলো এখন ভাঁজ করে নেবো। আর ওই যে ওর এই এটা ঢুকিয়ে দেবো এখন বক্সাতে, এটা ধুয়ে নিয়েছি ভালো মতো। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে কথা হবে।
Bye bye.
এই যে পুচকুসোনার সব জামা কাপড়গুলো এখানে রাখা হয়েছে, ধোয়া হবে তারপর তোমাদের দেখাবো।
আমার সোনা।
আর এসেই এই দেখো ঠাম্মির কোলে উঠে পড়েছে, এতক্ষণ দেখিনি না ঠাম্মিকে।
হ্যাঁ হ্যাঁ শুরু করেছে জানো, কত কান্নাকাটি, কত নালিশ, কত নালিশ ওনার এসেই।
আর একটা তোমাদের সাথে আরেকটা জিনিস আমি শেয়ার করতে চাই, অনেক দিনের অপেক্ষার ফল আজকে আমরা পেয়েছি, তোমাদের দেখাই সেটা। এই যে স্ট্যান্ডটা কিনেছি, তোমাদের তো বলা হয়নি এতদিন, হাতে নিয়ে আমি ডেলি লাইফও করতাম প্লাস রান্নার ভিডিওগুলো করতাম। আজকে এই স্ট্যান্ডটা কিনে আনা হয়েছে। আজকে আমি মা পরিবারের সবাই ভীষণ খুশি, অনেক দিনের ইচ্ছা আজকে আমাদের পূর্ণ হয়েছে বন্ধুরা, তাও তোমাদের আশীর্বাদে, তোমরা আমাদের পাশে আছো বলেই। আর আমি আমার ব্লগটি আজকে এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো, আমার পাশে থেকে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।